বালির বাজার ময়মনসিংহের ত্রিশাল উপজেলার সাখুয়া ইউনিয়নের এই বালির বাজারটি প্রায় 200 বছর আগে এখানে স্থাপিত হয়। এই বাজারটি স্থানীয় মীরবাড়ির প্রবীণ লোকজন এখানে প্রথমে শুরু করেন, স্থাপন করেন এই বাজারটি। শুরুর দিকে এই বাজারটি তেমন জমজমাট না থাকলেও এখানকার যারা কৃষক রয়েছেন তাদের বিভিন্ন উৎপাদিত বিভিন্ন শাক সবজি তরি তরকারি এখানে পাওয়া যেত। এই বাজারটি হওয়াতে এই সাখুয়া গ্রাম সহ আশপাশের অনেকগুলো গ্রামের মানুষ এখানে বাজারঘাট করতে আসতেন। এই বাজারটি হওয়ার ফলে এইখানকার গ্রামীণ জীবনে ব্যাপক পরিবর্তন এসেছে। এই বাজারটি সম্পর্কে স্থানীয় লোকজন, এখানকার ক্রেতা এবং বিক্রেতা, ওনাদের সঙ্গে কথা বলবো এবং এই বাজারটি সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আসুন আমরা জানি এই বাজারটি সম্পর্কে। কতদিন ধরে ব্যবসা করতেছেন?
30 বছর।
36?
30 বছর।
30 বছর। কোন এলাকায় আপনার বাড়ি?
নগর সারা।
নগর সারা। এই যে বিক্রি করেন তাতে কি আপনার পোষে?
ইনশাল্লাহ।
পোষে না? এইগুলা কোত্থেকে আনেন?
30 সাল থেকে।
এই যে এইগুলা ত্রিশাল থেকে আনেন? এই যে বিক্রি হয় এগুলা কি সবই যাবে না আর অন্য বাজারেও বিক্রি করতে হবে?
অন্য বাজারে বিক্রি হতে হবে।
ও, প্রত্যেক বাজারে বাজারে বিক্রি করেন?
4 বছর।
4 বছর। আগে কি করতেন?
আগেও ব্যবসা করছি, অন্য ব্যবসা।
এই হাটে কোন দিন কোন দিন বসেন?
এই হাটে শুক্রবার আর সোমবার।
শুক্রবার আর সোমবার বসেন?
জি।
এখানে বেচা কেনা হয় কেমন?
ভালোই।
ভালো হয়?
খুব ভালো।
আপনার এই জিনিসপত্র কোন এলাকা থেকে আনছেন?
ত্রিশাল আড়ত থেকে।
আপনি কি আনছেন?
আমি তো আপনার খাসা আনছি, উড়ি।
উড়ি খাসা।
এইগুলা কি আপনি নিজেই তৈরি করেন না কিনে আনছেন?
এটা আপনার আমি খাসা আমি নিজে তৈরি করছি, কিন্তু উড়ি আমার কিনা।
কিনা না?
কিনা।
এই হাটেই বিক্রি করেন?
এই হাটে মানে আরো আট আছে।
খাঁচা উড়ি এগুলার দাম কত চাইতেছেন?
দাম তো চাইতেছে 80 টাকা উড়ি, বেচতেছে আপনার 60 টাকা 70 টাকা।
আপনার এনে দরদাম করা যাবে?
দরদাম করা যাবে,
দরদাম করে এখানে নিতেছেন?
হ্যাঁ অবশ্যই।
আপনি কি এই কাজই করেন না অন্য পেশাও আছে?
না, অন্য ব্যবসা না, আমি এই কাজই, এই ব্যবসাটাই করি।
এই ব্যবসাটাই করেন আপনি?
আমি ত্রিশাল থেকে আসছি, যে এখানে আপনার এই দুইটা মুরগি নিছি, তারপরে দেখা গেছে এই একটা খাসি, অন্যান্য আরো অনেক কিছু কেনার ইচ্ছা আছে। যে কারণ দেখা গেছে এখানে কিন্তু ত্রিশাল পৌরসভার ভিতরে যেহেতু আমার বাসা, কিন্তু ওইখানে থাকলে ওইখানে একটু দাম বেশি, আর এখানে আপনার দাম খুবই সাশ্রয়, কম পাওয়া যায়। এবং কি দেখা গেছে আপনার হ্যাঁ একটু দাম কমে পাওয়া যায়।
ত্রিশালের বাজারের চাইতে এইখানে একটু দাম কম। এইখানে মুরগি কত দামে নিচ্ছেন দুইটা?
মুরগি দুইটা নিচে আপনার 500 টাকা, আর এই দুইটা মুরগি যদি আমি ত্রিশালে নিতাম মিনিমাম 700 টাকা নিত। তা আপনি 20 টাকা 30 টাকা ভাড়া দিয়ে যদি আমি এখানে আসতে পারি, তাহলে আমার দেখা গেছে 200-100 টাকা এমনি সাশ্রয় হইল, বাঁচা গেল। আর দেখা গেছে আপনার এখানে কিন্তু মোটামুটি অনেক দূর থেকে যে কুরবানি ঈদের সময় বা বিভিন্ন আপনার এই কুরবানি ঈদের সময় কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে আপনার কুরবানি গরু ছাগল কেনার জন্য। কারণ
আচ্ছা, এই এলাকার রাস্তাঘাট কেমন?
এই এলাকার রাস্তাঘাট খুবই খারাপ, কারণ দেখা গেছে আপনার এই যে আমরা যেখানে দাঁড়ায় আছি এই পাশেই কিন্তু আপনার একটা ইটের সোলিং এর রাস্তা আছে। এই রাস্তাটা কিন্তু আপনার বাজারের রাস্তা, ওই মেইন রোড থেকে বাজারের রাস্তা, এই রাস্তাটা কিন্তু আপনার অনেক পুরাতন, যার জন্য মানুষের বৃষ্টি আসলে কিন্তু মানুষ চলাচল করতে পারে না, বাজারে সহজে আসতে পারে না।
আপনি কি কিনতে আসছেন?
এই যে সদাই বাজি,
কি কি কিনছেন?
পেঁয়াজ, বাগুন, উস্কি।
আপনি কোন এলাকা থেকে আসছেন?
হরিরামপুর।
হরিরামপুর।
জি। আনাজ তরকারি কিনতে আসছি আর কি, সব জাতীয় আনাজ তরকারি কিনতে আসছি।
কি কি কিনছেন?
কিনছি আপনার এই টমেটো কিনছি, ধনিয়া পাতা কিনছি, কলা কিনছি, বেগুন কিনছি, আলু কিনছি।
এই আপনার বাড়ি কোন এলাকাতে?
আমার বাড়ি এই এলাকায়, এই বাজার থেকে হাফ কিলো দক্ষিণে। হাঁস, মুখামুখি, গরু, ছাগল, আনাজ তরকারি সব জিনিস ওঠে।
শহরের বাজারের তুলনায় এইখানকার জিনিসপত্রের দাম কেমন?
অনেক কম, আমরা অনেক কমে কিনি, কারণ তরকারি মনে করেন আমরা ক্ষেত থেকে তুললে আনতাছে, আমরা নগদ টাকায় কিনতাছি, অনেক কম কিনি, বাজারে শহরের চেয়ে অনেক দামে কম।
আজকে কি কিনছেন?
বেগুন।
বেগুন কিনছেন, আর কি?
জি, সে বেগুন কিনছি, আর কিছু কিনে নেই কিছু।
আচ্ছা, আপনাদের কোন গ্রাম?
নৌপাড়া।
নওপাড়া থেকে এইখানে আসছেন?
জি,
প্রতি হাটে এইখানে বাজার ঘাট করেন?
প্রায় করি।
প্রায়ই করেন।
জি,
এই বাজারটা কতদিন আগে এই বাজারটা গড়ে উঠছিল?
এটা আমার বাপের জন্ম অবস্থা হয়েছে ব্রিটিশ পিরিয়ডে।
ব্রিটিশ পিরিয়ডে, ব্রিটিশ আমলে এই বাজারটা গড়ে উঠছিল।
জি
আচ্ছা, আপনারা যখন ছোট সময় এই বাজারটাতে আসতেন, কি ধরনের জিনিসপত্র এই বাজারে পাওয়া যাইতো?
জি, সব প্রায় কাঁচামাল প্রায় সবই পাওয়া যেত এবং পাট ধান বিক্রি করা হইতো।
আচ্ছা, এই বাজারটা গইরা উঠাতে এইখানকার গ্রামের মানুষজনের কেমন উন্নতি হয়েছে?
অনেক উন্নত হয়েছে, রাস্তাঘাট হয়েছে, এখন অনেক বেচা কেনা হয়েছে, অনেক উন্নত হয়েছে, মানুষের অনেক সুবিধা হয়েছে।
মানে সুবিধা হয়েছে।
জি,
আগে শহরের বাজারে যাইতো, এখন এই গ্রামেই সবকিছু পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়,
আচ্ছা, মানে এইখানকার যে কৃষক আছে তাদের উৎপাদিত বিভিন্ন কাঁচা শাকসবজি, তরি তরকারি এই হাটে বিক্রি করে।
এইখানে বিক্রি করে
এইখানকার যে কৃষক আছে তাদের উৎপাদন কি আগের চাইতে বাড়ছে না কমছে?
আগের থেকে বাড়তি।
আগের চাইতে একটু বাড়ছে।
জি।
ঠিক আছে। চাচা, এই বাজারের নাম কি?
বালির বাজার।
বালির বাজার।
জি হ্যাঁ,
এখানে কোন দিন হাট বসে?
সোমবারে আর শুক্রবারে।
শুক্রবারে। আজকে কি কিনতে আসছেন?
বাগুন কি নাম, শাক কি নাম, কুশি কি নাম, টমেটো বাগুন কি নাম,
এই বালির বাজারটা কতদিন আগে এই গড়ে উঠছিল?
কাকা অনুমান 200 বছর হবো।
200 বছর আগে এটা গড়ে উঠছিল। আচ্ছা, এই 200 বছর আগে এই বাজারটা কে গড়ে উঠাইছিল বলে আপনারা জানেন?
যে
এই বাজারটা কে তৈরি করছিল, এই বাজারটা সৃষ্টি করছিল কে?
ও আচ্ছা, তার নাম আছে উমদ আলী মীর।
উমেদ আলী মীর।
জি হ,
ওনার বাড়ি কি এই এলাকাতে?
এই এলাকায় এই বাজার, এই টাগর মীর বাড়ি, তারাই বসতি সব,
ও, তারাই এইখানে 200 বছর আগে এই বাজারটা তৈরি করে।
তাগরই নিজে উৎস জায়গা
আচ্ছা, 200 বছর আগে এই বাজারটাতে কি ধরনের জিনিস পাওয়া যাইতো আপনারা শুনছেন?
সবই পাওয়া যেত।
সবই পাওয়া যাইতো।
জি হ, মাছ মাংস সব কিছু পাওয়া যেত, এই পাঁচ মিশালি সবথেকে পাওয়া যেত।
আগে এইখানে হাটবারে লোকজন কেমন থাকতো আর এখন এই হাটবারে লোকজন কেমন?
আগে চাই এখন কম,
আগে অনেক বেশি থাকতো আর এখন কম,
কম, হেরা আরে অর্ধেক।
অর্ধেক না?
হ্যাঁ,
মানে এই বাজারটা হওয়াতে আপনাদের কি ধরনের সুবিধা হয়েছে?
আঙ্গর খুব ভালো সুবিধা হচ্ছে।
ভালো সুবিধা হয়েছে।
জি হ্যাঁ,
মানে এইখানে কি এই বাজারটাতে দোকানপাটে যে ধরনের জিনিসপত্র উঠে তাতে কি আপনাদের শহরমুখী হওয়া লাগে কিনা?
জি হ্যাঁ, না
এইখানেই সব পাওয়া যায়।
এখানে সব পাওয়া যায়।
বাজারটার মধ্যে হলো বাজারটা শুরুর দিকে মানে খুবই জমজমাট ছিল, এর চেয়ে আরো অনেক জমজমাট ছিল। এখন একটু ওই যে কালের প্রবর্তনে বাজারটা একটু ছোট হয়ে গেছে। কারণ হইল গা মুড়ে মুড়ে দোকানপাট, মুড়ে মুড়ে বাজার, মুড়ে মুড়ে আপনার হাট বাজার। এটা কিন্তু ঐতিহ্যবাহী একটা বাজার, প্রায় 120-30 বছর বয়স হবে বাজারের। মানে আমারই বয়স ধরেন 60-65। হ্যাঁ, আমার দাদার আমল থেকে বা দাদার আগের আমল থেকে এই বাজারের বাজার চলতেছে। আগে খুব বড় ছিল, হ্যাঁ, এখন এখন একটু মানে শুরু হয়ে গেছে গা। হ্যাঁ
এই যে বাজারে অনেক গড়দরজা দেখা যাইতেছে, আগে কি এই গড়দরজা ছিল না পরবর্তী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আগে গড়দরজা ছিল না। গড়দরজা হয়েছে ধরেন 70 71-এর ইয়ার দিকে, 79-র দিকে, ওইদিকে গড়দরজা হয়েছে। হ্যাঁ, এরপরে থেকে তারপরেও জমছিল, কিন্তু ইদানিং আর এই যে মুড়ে টুরে বাজার টাজার হওয়াতে এই বাজারটা একটু এক হয়ে গেছে। আর এই বাজারে কিন্তু জায়গা জমি আমাদের সব নিজেদের। অবকাঠামো বলতে আমাদের এই যে গড় দরজাগুলো হয়েছে, যে গড় দরজাগুলো ভাঙা যেতেছে, এগুলো কোনো সংস্কার করা হইতেছে না। হ্যাঁ, এই যে বাজারে একটা ড্রেনের দরকার, ড্রেনেজের দরকার, ড্রেন হইতেছে না। বাজারে আর মনে করেন যে ওই যে আমাদের বাজারে একটা পাকা একটা ইয়ার দরকার, ওই বসার জন্য লোকজনের, এটা পাচ্ছি না আমরা। এই হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি না।
বেঞ্চ দরকার?
আরো মানে সরকারি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে, ওটা থেকে আমরা বঞ্চিত। যেরকম বাজারে কিছু লাইটের দরকার আছে, লাইটের দরকার আছে সরকারি ভাবে, যে লাইটগুলো আপনার বিভিন্ন রাস্তাঘাটে দেওয়া হয়, ওই যে কি লাইট গয় ওইগুলারে, মানে হ্যাঁ ফোকাস লাইট, হ্যাঁ ফোকাস লাইট, ওইগুলি দরকার।
এই বাজারটা অনেকদিন আগে, আমাদের জন্মের অনেক আগে বাজারটা, আমার বয়স ধরেন 60 বা 61 চলে। এটা আমি জন্মের পরেই, আমি এটা আমার জন্ম 1963-তে, তার জন্মের পরেই আমি দেখতেছি এই বাজার। কিন্তু তখন তো এত ধরেন এত মানুষও ছিল না, এত জনগণ ছিল না, আর এত ঘন ঘন বাজার মোট টোট ছিল না। এই বাজারটা এই অত্র অঞ্চলের মধ্যে বিরাট একটা নামকরা বাজার। এটা আমাদের মীরবাড়ির সম্পূর্ণ সম্পত্তি, আমাদের মীরবাড়ির। কারণ একটি শতাংশ জায়গাও এই বাংলাদেশের কেউ ইনশাল্লাহ দেয় নাই আমাদের ছাড়া। এই ধরেন আপনার এই যে প্রাইমারি স্কুলটা আছে, এটা 52% এটা আমাদের দেওয়া। এই ঈদগাহ মাঠটা এটা 39% এটা আমাদের দেওয়া। ওইখানে একটা মাদ্রাসা আছে, এটা তো বাজারের সাথেই, 6.5% ওইটা আমাদের দেওয়া। হাই স্কুল প্রায় 150-200 শতাংশ ওইটা আমাদের দেওয়া। টোটাল এন্টায়ার জায়গাটাই আমাদের দেওয়া। আমাদের দাদার বাপেরা ওনারা এই বাজারটা আর কি কোনো একটা আমরা শুনছি আর কি, তখন তো আমাদের জন্ম হয় নাই, মানে এলাকার সাথে এক করিয়া অন্য এলাকার সাথে এক করে এই বাজারটা রাতারাতি তৈরি করে ফেলছিলেন তারা। তখন এই বাজারের ইয়া ছিল, এত জমজমাট ছিল না, ইদানিং যে সকল জমজমাট হচ্ছে আর কি।
বেশি আছে, মুড়ে মুড়ে বাজার হয়ে গেছে।
এখন তো ঘরে প্রায় মুড়ে মুড়ে এখন এ হয়ে যায়। আর এটা তখন থেকেই সপ্তাহে দুদিন চলে, শুক্রবার আর সোমবার। এখানে সোমবার এটা ডাক হয়, সরকারি ডাক হওয়ার পরে আমাদের এই মীরবাড়ির যারা সম্পত্তি দিছে তারা কিন্তু কোনো বেনিফিট এই বাজার থেকে পায় নাই, বলতে পারেন এটা একরকম জোর করে এই সরকার নিয়ে গেছে। বর্তমানে প্রতি বছর 25 লাখ 26 লাখ বা আরেকটু বেশি বা আরেকটু বেশি ডাক হচ্ছে।
এইবারে 35 লাখ।
সরকার কিন্তু নিয়ে নিচ্ছে টাকাটা, আমরা কিন্তু বাজারে কিচ্ছু পাচ্ছি না। আপনি দেখেন এই ঘরগুলি 1976-এ ঘরগুলি হয়েছে, আমার স্পষ্ট মনে আছে, তখন আমি ক্লাস 6-এ পড়ি। এই যে 5টা ঘর হয়েছে। তো ইদানিং ওই যে 2-4টা ঘরের সামান্য একটু উন্নতি, কয়টা টিন একটু লাগাইছে, কিন্তু কাঠগুলি দেখবেন আপনার 90%ই আপনার 45 বছর আগের।
এখানে যেগুলা মানে সেট আছে, যেগুলা ব্যবসায়ীদের জন্য সেট করে রাখা আছে, এগুলা জরাজীর্ণ এবং এখন বেহাল অবস্থায়।
হ্যাঁ, সেট সেট, হ্যাঁ, জরাজীর্ণ, বেহাল অবস্থা।
আচ্ছা, এইগুলা সংস্কার আপনারা চাইতেছেন।
হ্যাঁ, এগুলি সংস্কার চাচ্ছে এক নাম্বার।
আচ্ছা আচ্ছা, যে বিষয়গুলা এই বাজারটাতে কি ধরনের আর কি ধরনের অবকাঠামোগত উন্নয়ন হইলে এই বাজারটা আরো ভালো করে জমতো, এখানে মানুষজন আসতো, আর এইখানে এই বাজারটাতে কোন কোন এলাকার মানুষজন এখানে বাজারঘাট করতে আসে?
এইখানে ধরুন অনেক দূর দূরান্ত থেকেও আসে, বিশেষ করে সোমবার দিন। এই যে যেমন আজকে সোমবার দিন, এটা হলো গরুর বাজার। অনেক দূর দূরান্ত থেকে, অনেক ময়মনসিংহ থেকে, আপনার ভালুকার কাছাকাছি থেকে অনেক লোক বিশেষ করে এখানে আসে। আপনার কুরবানির ঈদের সময় একটু বেশি আর কি, অন্যরকম, ওটা 2 দিন 3 দিন হয় সপ্তাহে গরু বেচা কেনা চলে, ওই টাইম একটু বেশি দূর দূরান্ত আসে। আর এখনো আসে অনেক অনেক দূর থেকে লোক আসে কেনাকাটা করার জন্য, এক নম্বর। দুই নম্বরে যেমন এই যে তরি তরকারি, এই যে আপনি দেখতেছেন যে বিভিন্ন শাকসবজি তরি তরকারি, এগুলি আশেপাশের লোকজনই আনে এবং পাইকার ওইখানে আসে, তারা এসে এখান থেকে ওই কৃষকের কাছ থেকে কিনে নিয়ে ঢাকা ময়মনসিংহ টাউনে বা ঢাকা গাজীপুরে বিভিন্ন জায়গায় সাপ্লাই দিচ্ছে। এই একটা এদের উপকার হইতেছে, এক নম্বর। দুই নম্বর হলো আপনার যে কোনো জিনিস যদি উন্নতি করতে চান তাহলে রাস্তাঘাটের প্রয়োজন। রাস্তাঘাট উন্নয়ন আপনার তাহলে সব কিছুই উন্নয়ন। কিন্তু আমাদের যে রাগামারা থেকে যে রাস্তাটা আসছে, এটা যে বেহাল দশা, আমার মনে হয় কোনো ডেলিভারি রুগী যদি এই রাস্তা দেওয়া যায় তাহলে আল্লাহ না করুক রাস্তার মাঝখানে ডেলিভারি হওয়ার সম্ভাবনা বেশি আছে।
মানে রাস্তাগুলোর অবস্থাটা কিছুটা বেহাল,
খুবই খুবই খারাপ, বেহাল, কিছুটা খারাপ না।
সংস্কার প্রয়োজন।
ওই রাস্তাটা বিশেষ করে রাস্তাটা এই 4 কিলোমিটার রাস্তা খুবই খারাপ, প্রচন্ড খারাপ রাস্তাটা, এক নাম্বার। আর পশ্চিম সাইড তো রাস্তা নাই, আছে ছোট রাস্তা, কাঁচা রাস্তা, এই দিকটাও একটা আছে কাঁচা রাস্তা, আবার এই দিকটা বেরোইছে ওই রাস্তাটা, আবার এই দিকটা গিয়ে আবার ওইখানে মিলছে। তো কোনো রাস্তা আপনি ঠিক পাবেন না। হাটবার ছাড়া বলতে গেলে ওই যে ধরেন আপনার আশেপাশে যে সকল দোকান আছে তারাই থাকে, বিশেষ করে মানুষ মোটামুটি এলাকার মানুষ প্রায় আসে। কিন্তু এখন তো মুড়ে মুড় হয়ে গেছে, এইখানে একটা ওইখানে একটা এখানে একটা, বেশিরভাগ মানুষ মুড়েই বসে। বিশেষ করে আপনার লতা যখন উঠে তখন ওই 10টা থেকেই লতা বেচা কেনা।
শুরু হয়ে যায়। 9টা 10টা থেকে লতা বেচা কেনা শুরু হয়ে যায় সকাল থেকেই। পাইকার আসতেছে, তারা লতা কিনে ঢাকায় বা বিভিন্ন এলাকায় সাপ্লাই দিয়ে দিতেছে। আর এমনি বাজারে হাটবার ছাড়া দোকানদাররা যারা আছে তারাই, অন্য কোনো আইটেম উঠে না।
মানে আপনাদের এই অঞ্চলে মানে কৃষকরা কি ধরনের সবজি বেশি উৎপাদন করে?
এই ধরেন এই যে লতা, বেগুন, শসা, বেগুন, লতা, তারপরে আপনার কাঁচামরিচ, লাউ আর বিভিন্ন শাকসবজি, ডাঁটা, মূলা, পাট শাক, লাল শাক,
লতা লতা, শশা, বেগুন, শশা,
অধিকাংশই শাকসবজি এখানে উৎপাদন হয়,
এগুলি এইখানেই পাওয়া যায়। হ্যাঁ, উৎপাদন হয়, আশেপাশে উৎপাদন হয় আর কি।
আর ভাইজান এই যে
বিশেষ করে আমাদের এটা হলো 8 নম্বর ইউনিয়ন, সাখুয়া ইউনিয়নের 7টা গ্রাম আছে, মোটামুটি 7টা গ্রামের লোকজনই আসে।
আরো পাশে হরিরামপুর, হরিরামপুর, কোনাবাড়ি,
তাছাড়া পাশাপাশি ইউনিয়ন যেমন ত্রিশাল একটা ইউনিয়ন, বালিপাড়া একটা ইউনিয়ন, এখানে 7 নম্বর হরিরামপুর ইউনিয়ন, এই দিক দিয়ে আরেকটু গেলে নদী পার হইলে আরেকটা ইউনিয়ন, এই দিক দিয়ে আরেকটা ইউনিয়ন, বিভিন্ন জায়গাতে আসে।
হরিরামপুর, কোনাবাড়ি, রামপুর, অনেক লোকজন আসে ভাইজান, অনেক লোকজন আসে,
এখান থেকে আসে সব।
হ্যাঁ, তারা বাজার করতে আসে।
অনেক লোকজন আসে ভাইজান। কিন্তু রাস্তার লাগিয়ে আপনার
অত্র অঞ্চলের আশপাশে যে কয়টা বাজার আছে তার চাইতে এই বাজারটা
এটা
জি জি জি
মোটামুটি একটু পরিচিত।
অনেকটা বড় অনেকটা
30 সালের পরে এই বাজারই, জি জি, পুরোনো
এই পুরনো, এটা একটা বাজার, পুরনো
বাজার,
বাজার।
বাজার।
হ্যাঁ
1 নম্বর। 2 নম্বর, বিশেষ করে বর্ষাকালে বাজারের বেহাল দশা, এই যে দাঁড়াই আছে, এখানে দাঁড়ায় থাকা সম্ভব হইতো না, পেক কাদায়, প্রচন্ড পেক কাদা হয়ে যায়, তখন মানুষের চলাচল বড় কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, বেহাল দশা, সম্ভব আছে না। এই হাট মানে হাট ফেঁকা রাস্তাঘাট ফেঁকা।
এই বৃদ্ধ মানুষগুলি ধরো পিছলা খাইয়া পড়ে যাইতেছে, অনেকে আহত হয়ে যাইতেছে। এটা যদি একটু ধর ফ্লোরটা বাজারের এটা আর কি যেটা, এটা একটু উন্নতি করে দিলে বা একটু মাটি মুটি উঠে একটু ইট টিট বিছাই দিলে বা একটু পাকা টাকা করে দিলে অনেকটা আরাম মানুষ করতে পারতো।
এই বিষয়টা তো বাজার কম। দীর্ঘক্ষণ এই বাজারটি সম্পর্কে এখানকার সাধারণ মানুষ, ক্রেতা, বিক্রেতা এবং এখানকার যারা বাজার কমিটি রয়েছে ওনাদের সঙ্গে কথা বলেছি। এই বাজারটি সম্পর্কে আলোচনা করে যে বিষয়টি আমরা জানতে পেরেছি, এই বালির বাজারটি এখানে গড়ে ওঠার ফলে এখানে ব্যাপক মানুষ এখানে কেনাকাটা করে থাকেন। সপ্তাহে শুক্র এবং সোমবার এখানে হাট বসে। হাটবার ছাড়াও প্রতিদিনই এখানে বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়, বাজার থাকে। এই শুরুর দিকে এই বাজারটি খোলা মাঠেই মানুষজন তাদের বিভিন্ন কৃষি পণ্য এবং নিত্য এবং ভোগ্য পণ্য সামগ্রী নিয়ে বসতেন। পরবর্তীতে এই বাজারটিতে বিভিন্ন দোকানপাট গড়ে ওঠায় আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়, সাংসারিক অনেক কিছু এই বাজারটিতে পাওয়া যায়। এই বাজারটি হওয়ার ফলে এখানকার গ্রামীণ জীবনে ব্যাপক উন্নতি পরিবর্তন এসেছে। এখানকার গ্রামের মানুষ কর্মচাঞ্চল্য হয়েছে। এখানকার শিক্ষা, সংস্কৃতি এবং এখানকার অর্থনীতি ব্যাপকভাবে উন্নতি হয়েছে। এখানকার যারা কৃষক রয়েছেন এই স্থানীয় এই বালির বাজারটিতে তাদের বিভিন্ন কৃষি পণ্য নিয়ে আসতে পারেন এবং এখানে তাদের জিনিসপত্র বিক্রি করে তাদের যে ন্যায্য মূল্য তারা এই বাজার থেকে পেয়ে থাকেন। ফলে তাদের যে কৃষি উৎপাদন, এই কৃষি উৎপাদন তারা আরও বৃদ্ধি করছেন এবং এখানকার যে বিভিন্ন গ্রাম রয়েছে এই বাজারটিতে সবাই এই গ্রামের মানুষজন এই বাজারটিতে আসেন এবং এখানে বাজার ঘাট করেন। প্রয়োজনীয় সকল জিনিসপত্রই এই বাজারটিতে পাওয়া যায়। তবে এখানকার যারা স্থানীয় মানুষজন রয়েছে তারা একটা বিষয় আক্ষেপ করে বলেন যে দীর্ঘদিন যাবৎ এখানে সেট নির্মাণ হলেও দীর্ঘদিন ধরে এটি জরাজীর্ণ এবং বেহাল অবস্থায় রয়েছে। এখানে এগুলোর কোনো সংস্কার না হওয়াতে বর্ষা বাদলে এখানে মারাত্মক অসুবিধায় পড়তে হয়। বাজারের যে রাস্তাঘাট রয়েছে এখানে তেমন ভাবে রাস্তাঘাটের কোনো উন্নয়ন হয়নি, যেখানে বাজারের পুরো বাজারটাই কাঁচা। বর্ষার দিন এখানে প্রচুর কাদা মাটি, কাদা এবং পানি জমে থাকে। ফলে এখানে যারা ক্রেতা রয়েছেন তারা যাতায়াত করতে অসুবিধা হয়, কেনাকাটায় তাদের ব্যাপকভাবে অসুবিধা হয়। তারা এই বাজারটা উন্নয়নের ক্ষেত্রে সংশ্লিষ্ট মহলকে এগিয়ে আসার আহ্বান জানান। বাজারটি হওয়ার ফলে শহরমুখী বা উপজেলা সদরমুখী তাদেরকে হতে হয় না, এখানেই তাদের সকল ধরনের পণ্য সামগ্রী কিনতে পারেন। পাশাপাশি এখানে একটি গরুর হাট রয়েছে সোমবারে, ব্যাপক গরু এখানে পাওয়া যায়। দূর দূরান্ত থেকে যেমনি বিক্রেতারা এখানে গরু, কৃষকরা তাদের গরু নিয়ে আসেন এবং বিভিন্ন এলাকা থেকে বিক্রেতারা এখানে গরু কেনাকাটা করেন এবং এখান থেকে বিভিন্ন এলাকায় গরু নিয়ে যান। গরু ছাড়াও এখানে হাঁস মুরগির মহাল রয়েছে, পাশাপাশি ছাগল এবং মাছ, তরি তরকারি, শাকসবজি বিভিন্ন ধরনের মহাল এখানে রয়েছে। বেশিরভাগ কৃষি পণ্য এখানকারই স্থানীয় কৃষকদের উৎপাদিত স্থানীয় কৃষি পণ্য এখানে বেশি পাওয়া যায় এবং এখানকার যে সকল কৃষি পণ্য রয়েছে সেগুলো খুবই টাটকা এবং মানসম্পন্ন এবং শহরের বাজারের তুলনায় এখানকার যে সকল জিনিসপত্র রয়েছে সেগুলো খুবই কম দামে সস্তায় পাওয়া যায়। এখানে সবচেয়ে বেশি ভালো এখানকার যারা কৃষক রয়েছে তাদের নিজস্ব গৃহপালিত পশু রয়েছে, গাই রয়েছে, এখানে তাদের দুধ যেগুলা তারা উৎপাদন করে থাকেন এই দুধ এই বাজারে পাওয়া যায়। নিজস্ব ক্ষেতের কলা এখানে পাওয়া যায়। এখানকার এই বাজারটিকে ঘিরে এখানকার গ্রামীণ জীবনে ব্যাপক পরিবর্তন এসেছে, সংসারে সচ্ছলতা এসেছে, এখানকার মানুষ কর্মচাঞ্চল্য বেড়েছে এবং শিক্ষা সংস্কৃতিতে তারা আরও এগিয়ে যাচ্ছে। তবে এখানে যদি অবকাঠামোগত যদি সুবিধা থাকতো তাহলে এখানে এই বাজারটি পূর্বের ন্যায় আরও জমজমাট হতো বলে তারা মনে করেন।